Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো মাহি মামামের আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে কিন্তু আমি অনেক দিন বাদে একটা লং ভিডিও নিয়ে এসেছি, কেননা মাহির শরীরটা একদম ভালো ছিল না। কিন্তু আজকে কি জানো, আজকে হচ্ছে পৌষ পার্বণ, তাই জন্য সকালবেলাতেই একদম স্নান টান করে লেগে পড়েছি ঠাকুরকে দেওয়ার জন্য। আজকে কি তেমন কিছুই দেবো না, যদিও শুধু পায়েস আর লুচি। ঠাকুরকে একটু করে দিতে ইচ্ছা হলো, তাই একটু করে দিচ্ছি। তো চলো, তার জন্য দেখো দুধটাও বসিয়ে দিয়েছি, আর সাথে যে চালটা দেখালাম, চাল কিশমিশ কাজু, সেটা কিন্তু আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম, তো সেটাই দেখালাম। আর এবার সেটা কিন্তু দিয়ে দেবো। তো এগুলো সব ভাজা রয়েছিল, তাই জন্য কিন্তু আগের থেকে সেটা আমি আর তুলিনি তোমাদের জন্য, মানে আগেই আমি ভেজে রেখে দিয়েছিলাম। আর এত ঠান্ডা লাগছে আজকে তো কি বলবো, কারণ আমি কিছুই পরতে পারিনি, জাস্ট একটা চুড়িদার পরে শুধু করছি, কোনো গরম জামা কাপড় কিছুই পরতে পারিনি। তো যাই হোক, এদিকে যে আমি পায়েসটা করছি সেটা তো হতে থাক, আর এদিকে কিন্তু আমি লুচি যেটা বানাবো সেটার জন্য ময়দাটা মেখে নেব। তো চলো ময়দাটা আগে মেখে নিই। তো দেখো এদিকে কিন্তু আমার আটা মাখাটা প্রায় হয়ে গেছে। তো এবার আটাটা মেখে আমি কিন্তু একটু রেস্টে রেখে দেবো প্রায় আধ ঘন্টার মতো, তাতে কিন্তু আটাটা বেশ ভালো রকমভাবে সেট হয়ে যাবে আর লুচিগুলোও একদম নরম হবে। তো যাই হোক, এবার আমি হাতটা ধুয়ে এসে দেখে নিচ্ছি যে চালটা কত দূর হলো, মানে চালটা কতটা সেদ্ধ হলো। আর আজকে পাটালি গুড় দিয়ে, মানে একদম নতুন গুড় দিয়ে কিন্তু গোপালকে ভোগ দেবো, মানে পায়েসটা করে দেবো। তো চলো আপাতত আগে আর একটু সেদ্ধ হয়ে নিক চালটা, তারপরে ওই যে বললাম পাটালি গুড়টা সেটা দেবো। তো চলো, তো চালটা সেদ্ধ হয়ে গেছে, এখন এই পাটালিটা আমি দিয়ে দেবো, কারণ পাটালিটা আজকে এত সুঘ্রাণ মানে বেরিয়েছে তো কি বলবো। তো চলো এরপরে কিন্তু আমি দেখাবো যে কালারটা কীরকম এসছে।
পায়েসের যদি কালারটাই যদি সুন্দর না আসে, মানে পাটালি গুড়ের, তাহলে আর কি হলো। তা তাই জন্যই কিন্তু দেখব। আর সত্যি বলছি, কালারটা এত অপূর্ব সুন্দর হয়েছিল না, মানে মনটা সত্যিই মনে হচ্ছিল না এত সুন্দর যখন পায়েসের কালার হয়েছে তাহলে কিন্তু দারুণ হবে আমার গোপালের ভোগ। তো চলো পায়েসটা তো একদিকে হয়ে গেছে, আর এবার কিন্তু আমি রেখে আসি, মানে সাইডে করে দিই, তারপরে এখন লুচিগুলো ভেজে নেব। তো দেখো অনেকক্ষণ ধরে কিন্তু এই আটাটাকে আমি রেখে দিয়েছিলাম, আর এবার কিন্তু আটাটা পুরো সেট হয়ে গেছে। তাই জন্য তার থেকে ছোট ছোট লেচি কেটে আমি লুচির জন্য তৈরি করে নেব। আর এই লুচিটা সত্যি এখন খুব কিন্তু নরম হবে। আর আরেকটা দিকে দেখেছো তোমরা, আমার একটা ছোট্ট বেলনি চাকি, এটা কিন্তু আমার না, আমার মাহি সোনার, একবার মেলা থেকে কিনে দিয়েছিলাম। কিন্তু যদি ও এটাতে কিছু করে না, তাই জন্য ভাবলাম যখন নিষ্ঠাই আছে তাই জন্য একটু ঠাকুরকে করে দিই, কারণ আমার ঠাকুরের কিন্তু এই বেলনি চাকি নেই, একটা কিনে নেব পরে, কিন্তু এখন আপাতত নেই, তাই এইটা দিয়েই কাজ চালালাম। তো চলো লুচি তো হয়ে যাবে। তো চলো আগে লুচিটা করে নিই, কারণ লুচিটা অনেকক্ষণ মানে অনেকক্ষণ ধরে আর কি বসে আছি যে গোপালকে কখন দেব, তাই লুচিটা আগে ফটাফট করে নিই। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে লুচিটা ফটাফট করে নিই। তো ছোট্ট ছোট্ট এই বেলনি চাকি দিয়ে করতে কিন্তু দারুণ মজা লাগছিল, যদিও একটু অসুবিধাই হচ্ছিল, কিন্তু মজা লাগছিল সব থেকে বেশি বেশি। তো যাই হোক, বেশি একটু মজা লাগার থেকে আপাতত আগে লুচিগুলো করে নিই, কেননা আমার গোপালের খেতে দেরি হয়ে যাচ্ছে না। আর আজকে যেহেতু পৌষ পার্বণ, তাই জন্য একটু ভেবেছিলাম গোপালকে একটু পিঠে বা পুলি করে দেবো, কিন্তু আজকে আর হলো না, অন্য একদিন করে দেবো। তাই আজকে শুধু পায়েস দিয়েই কাজ চালালাম। আগের বছরে গোপালকে অনেক কিছু করে দিয়েছিলাম, কিন্তু আজকে আর পারলাম না গো করতে, বাচ্চা নিয়ে, তার মধ্যে বাচ্চার শরীর খারাপ, সত্যি আর হয়নি। আর এই দেখো আমার কিন্তু লুচিগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে একদম হয়ে গেছে। তো চলো এখন আমার গোপু সোনাকে লুচি আর এই পায়েসটা বেড়ে দিই, তারপরে ভোগ লাগিয়ে দেবো। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে?
তো আজকের পৌষ পার্বণটা তো এভাবেই শুরু করলাম, মানে গোপালকে দিয়ে। আর এখন যাব, মানে আজকে আমাদের খিচুড়ি খেতে হয়, তো বাড়িতেই আজকে খিচুড়িটা খাবো। তো চলো আপাতত খিচুড়িটা প্রিপারেশনটা করবো, এখন অবধি করিনি। তো এত ঠান্ডা, গায়ের মধ্যে কিচ্ছু পরিনি দেখো, মানে যেহেতু গোপালকে দিচ্ছিলাম তাই সেরকম কিছুই পরিনি, একটা ধোয়া জামা পরেই করেছি। আর এখন এত ঠান্ডা লাগছে, মানে ভোগ প্রসাদটা খেলাম, তো এখন আর পারছি না। তো চলো একটা গায়ের মধ্যে কিছু চাপিয়ে নিয়ে তারপর করবো। তো সকাল সকাল তো আজকে স্নান টান করে পুজো দিলাম, মানে মনটা মনে হচ্ছে সত্যিই খুব ভালো লাগলো, মানে ভালো হয়ে গেল আরও। তো চলো যাওয়া যাক এখন মানে খিচুড়িটা করতে। তার আগে একটা কিছু পরে নিই, না হলে প্রচণ্ড ঠান্ডা লাগছে। উফ। তো গায়ে গরম জামা চাপিয়ে চলে আসলাম রান্নাঘরে খিচুড়ি খাবো বলে। তো তার জন্য দেখো অনেক সবজি টবজি দিয়ে আমি করব। আর যদিও এই সবজিগুলো ঘরের মধ্যে ছিল, আরও কিছু কিনেছি, কেননা খিচুড়ি খেতে হবে না। আর আজকের এই খিচুড়িটার জন্য আমি কিন্তু প্রত্যেক বছর ওয়েট করে থাকি। এই সবজি দিয়ে, মুগ ডাল দিয়ে, আতপ চাল দিয়ে এত ভালো লাগে তো সত্যি। তো চলো এই সবজিগুলো আগে কাটি, তারপর তোমাদের দেখাচ্ছি যে কি কি সবজি দিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি ফুলকপি, গাজর, বিনস, আলু অনেক ধরনের সবজি দিয়েছি। তো তার আগে এই যে ফুলকপিগুলো, এই সমস্ত যে সবজিগুলো নিয়েছি সেগুলো আগে এক এক করে কেটে নিই। তো আমাদের বাঙালিদের মধ্যে এই সংক্রান্তির দিনে আমরা যেই খিচুড়ি খাই, পিঠে উৎসব করি, এইগুলো কিন্তু আমাদের একটা সংস্কৃতির মধ্যেই পড়ে। তাই এই দিনটা সবার কাছেই মনে হয় খুব স্পেশাল, বিশেষ করে সব বাঙালিদের কাছে। কারণ মা ঠাকুমাদের দেখতাম নানা ধরনের পিঠে করতো, যদিও আমরা এখন সেটা পারি না। এত কিছু করা এই ব্যস্ত জীবনে হয়তো সম্ভব হয়ে ওঠে না, বিশেষ করে একটা বাচ্চা নিয়ে তো পারে পারাই যায় না। যাই হোক, তো কথা বলতে বলতে সমস্ত সবজিগুলো কিন্তু কেটে দিয়েছি। আর এই মটরশুঁটিটাও দেখলাম কয়েকটা ছিল, তাই সেটাও দিয়ে দিলাম। তো চলো এখন এইগুলো ভালো করে জলের মধ্যে ধুয়ে নিই, আর সাথে এবার কিন্তু ডালটাও ভেজে নেব, কারণ মুগ ডালটা একটু হালকা করে না ভাজলে ভালো লাগবে না। তো চলো সেই মুগ ডালটা ভেজে নিই।
তো দেখো মুগ ডালটা কিন্তু আমার ভাজা একদম হয়ে গেছে। আর এই মুগ ডালটা এবার আমি কিন্তু অন্য একটা পাত্রে ট্রান্সফার করে দেবো। আর সেই কড়াইতেই আমি কিন্তু সমস্ত সবজিগুলো এক এক করে ভেজে নেব। তার আগে মুগ ডালটা কিন্তু একটু জল দিতে হবে, কারণ জল দিয়ে একটু ভিজিয়ে রাখলে এটা কিন্তু বেশ ফুলেও যাবে, আর যেহেতু গোবিন্দভোগ চাল তার সাথে কিন্তু বেশ ভালো মিশেও খেয়ে নেবে। তো তার জন্য আগে আমি একটুখানি যে সবজিগুলো আছে সেগুলো একটুখানি ভেজে নিই, তারপরে মুগ ডালটা জল দিয়ে ধুয়ে আনবো। তো দেখো সমস্ত সবজিগুলোকে একদম কিন্তু ভেজে তুলে রেখে দিয়েছি। আর এবার কিন্তু একটা মশলা আমি কষিয়ে নিচ্ছি, তার মধ্যে অনেক কিছুই রয়েছে, আর তার সাথে কিন্তু টমেটোও দিয়েছি। আর এই মশলাটা যখন একদম তেল ছেড়ে দেবে তখন কিন্তু আমি এই চাল আর ডালটা ভালো করে দিয়ে কষাবো, তাহলে কিন্তু দারুণ সেন্ট হয়। তোমরাও এটা কিন্তু করে দেখতে পারো, তাহলে কিন্তু দারুণ হয়। তো চলো আমি কিন্তু এই চাল আর ডালটা একসাথে দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু আমি একটু কষিয়ে নিয়ে জল দেব। তার আগে ভালো করে কষাতে হবে যতক্ষণ সেটা একটু মরমর আওয়াজ না করে। তো দেখো আমার কিন্তু একদম কষে গেছে। আর এবারেই কিন্তু আমি এইটার মধ্যে জল দেব। কিন্তু এতটা চাল ডাল যেহেতু এটার মধ্যে মানে এই কড়াইতে হবে না, তাই জন্য আমি হাঁড়ি ব্যবহার করব। তো চলো হাঁড়িতে আগে একটু জল দিয়ে বসিয়ে দিই, তারপরে আস্তে আস্তে হাতার সাহায্যে আমি দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম দিয়ে দিয়েছি। তো চলো এবার একটু রেস্ট করি।
তো দেখো খিচুড়িটা বসিয়ে এসে একটু বসলাম, সকাল থেকে তো একদম বসার টাইম পাইনি। আর এই দেখো আমার দুই কন্যা শুয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর ওরা কম্বলের তলায় ঢুকে গেছে। আজকে প্রচণ্ড শীত পড়েছে এখানে। আর ওইদিকে তো খিচুড়িটা বসিয়ে এসেছি, আর আমি ভাবলাম যে পাঁচ মিনিট একটু রেস্ট করে নিই, তারপর আবার খিচুড়িটা যখন হবে তখন আবার করব। তা তোমাদের পৌষ পার্বণ, হ্যাঁ তো তোমাদের পৌষ পার্বণ কিরকম কাটছে বা মকর সংক্রান্তি কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আজকে টানটা বলেছে। দো দো দো
তো চলো একটু রেস্ট করে নিই, তারপর আবার তোমাদের সাথে আবার কথা বলছি।
তো এই দেখো আমাদের খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো? আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো সমস্ত সবজি দিয়ে এই খিচুড়িটা আগে চলো মাহিকে দিয়ে দিই। আর এই গরম, এত গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা, সাথে যদি একটু বেগুন ভাজা থাকে তাহলে তো আর কথাই নেই। আর এদিকে আমি দেখো মাহিকে দিয়ে দিয়েছি, চলো তো ওর মুখ থেকেই শুনে নাও কেমন হয়েছে।
ভালো? আস্তে, গরম গরম, আস্তে আস্তে খাও, ফুদিয়ে ফুদিয়ে খেতে হবে। একদম দেখো ধোয়া উঠছে, দেখেছো? গরম প্রচণ্ড, আস্তে আস্তে খাও বেটা।
সবাই দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা বসেছি পিঠে বানাতে। যেহেতু আজকে পৌষ সংক্রান্তি বললাম, তাই জন্য দেখো সবাই কিন্তু পিঠে বানাতে বসেছি। যদিও অন্য কোনো পিঠে হয়নি, আজকে শুধু এই একটাই পিঠে হয়েছে, সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের স্পেশাল পাটিসাপটা পিঠে। মা কিন্তু এই পিঠেটা দারুণ করে, আর আমরা সবাই কিন্তু খুব ভালোবাসি এই মায়ের হাতের পিঠে খেতে। তো মা এত সুন্দর পিঠেটা বানায় সত্যি, মানে যারা বয়স্ক, মানে আমাদের শাশুড়ি মা, আমার মা, মানে প্রত্যেকের মা, দিদা, ঠাকুমারা সত্যি তাদের হাতের কাজগুলো যেন ঠিক একটু অন্যরকম, তাই না? যাই হোক, তো তাদের এই পিঠে আমরা খেতে থাকি, তাই না বলো? আর আমরাও আরেকদিন নয় পিঠে করব। আর শীতকাল মানেই হচ্ছে পিঠের দিন। আজকে পৌষ সংক্রান্তিতে বাঙালিদের যেহেতু বললাম একটু সংস্কৃতি আছে যে পিঠে খেতে হয়, তাই জন্যই আজকে পিঠেটা করা। কিন্তু পুরো শীতকাল জুড়েই কিন্তু আমরা পিঠে খাই, তাই না বলো? কারণ আমরা তো বাঙালি, বাঙালিরা পিঠে খাবে না তা কি হয় নাকি? বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ। তো চলো আমি আজকে এখানেই শেষ করছি, নাহলে বকতেই থাকবো। আর এই আমার শাশুড়ি মার পিঠে বানাচ্ছে, সেটা একদম গরম গরম খেতে হবে তো। তো তোমাদের সাথে যদি কথা বলতে থাকি তাহলে কি করে খাবো? তো চলো আজকের মতো এখানেই টাটা বলছি। আর একটা নতুন ভ্লগে তোমাদের সবার সাথে আবার দেখা হচ্ছে। তো আমরা এই গরম গরম পিঠে খাই, আর তোমরাও কিন্তু খুব এনজয় করো। পৌষ পার্বণ কীরকম কাটলো আমাদের কিন্তু একদম বলো, ঠিক আছে? কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই সেটাও বলো। আর একটু যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও। তো চলো সবাইকে আজকে টাটা বলছি, পরের আরেকটা ব্লগে খুব শিগগিরই দেখা হবে। তো কেমন কাটলো তোমাদের পৌষ পার্বণ সেটাও কিন্তু জানাবে, ঠিক আছে? তো চলো বাই, সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই ইতি।